IPL 2024-এর প্রথম ম্যাচেই অসাধারণ জয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের। RCB কে 6 উইকেটে হারিয়ে তাদের 2024 সালের সিজন শুরু করলো ঋতুরাজ গাইকোয়াডের নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। IPL এর প্রথম ম্যাচই যেন টান টান উত্তেজনাপূর্ণ। অবশ্যই চেন্নাই সুপার কিংসের জয় নিয়ে তো আলোচনা হবেই, কিন্তু আগে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই ম্যাচের জন্য আমার যা প্রেডিকশন ছিল সেই প্রেডিকশন সম্পূর্ণ মিলে গেছে। Ruturaj Gaikwad ফ্লপ যাবে আমি বলেছিলাম, faf du plessis যদি RCB প্রথমে ব্যাট করে ভালো খেলবে বলেছিলাম, virat kohli অতটা বড় রান পাবে না, এগুলো সবই মিলেছে। বারবার বলেছিলাম মোহাম্মদ সিরাজ কিন্তু ফ্লপ করতে চলেছে এবং চেন্নাই সুপার কিংস এই ম্যাচ জিততে চলেছে। তাই আমাদের কিন্তু আমাদের গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলের ইউটিউব ফ্যামিলির সকলের কিন্তু এই ম্যাচ যথেষ্ট ভালো গেছে। তাই অবশ্যই এরকম আরও ইন্টারেস্টিং বোল্ড প্রেডিকশনের জন্য আমাদের গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলের সাথে থাকুন সারা IPL জুড়ে। আজ IPL প্রথম ওপেনিং ম্যাচেই Chennai Super Kings Royal Challengers ব্যাঙ্গালোরের মুখোমুখি হয়েছিল এবং সেখানে টসে জিতে ব্যাঙ্গালোর অধিনায়ক faf du plessis কিন্তু প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং শুরুটাও কিন্তু দারুণ হয়েছিল RCB র জন্য। প্রথম 4 ওভারে বিনা উইকেটে তারা 37 রানে পৌঁছে যায়, কিন্তু ক্যাপ্টেন faf du plessis 23 বলে 35 রান করার পর প্যাভিলিয়নে ফিরতি কিন্তু চেন্নাই ম্যাচের রাশ নিজেদের দিকে ঘুরিয়ে নেয়। নেপথ্যে অসাধারণ mustafizur rahman, কাটার মাস্টার, অসাধারণ বোলিং। এক কথায় মুস্তাফিজুরের বোলিংয়ের কোনো উত্তরই খুঁজে পায়নি RCB র টপ অর্ডার ব্যাটাররা। একের পর এক wicket, Faf du Plessis, Virat Kohli, Cameron Green, Glenn ম্যাক্সওয়েলের মতো বড় বড় নামকে প্যাভিলিয়নে ফিরিয়েছেন mustafizur rahman এবং 4 ওভারে 29 রান দিয়ে 4 উইকেট নিয়ে আজকের ম্যাচের নায়ক বাংলাদেশের মুস্তাফিজুর। দেখুন, একটা সময়ে মুস্তাফিজুরের আগুনে বোলিংয়ে RCB কিন্তু 78 রানে 5 উইকেট হারিয়ে ফেলে। তবে সেই জায়গা থেকে RCB কে ম্যাচে ফেরায় RCB র 2 উইকেট কিপার ব্যাটসম্যান অনুজ রাওয়াত এবং dinesh karthik. তারা 78-এ 5 থেকে টিমকে 173-এর সম্মানজনক স্কোরে পৌঁছে দেয়। অনুজ রাওয়াতের অসাধারণ ব্যাটিং, 25 বলে 48 রানের একটা বিস্ফোরক ইনিংস খেললেন অনুজ রাওয়াত। হয়তো আজকের ম্যাচ RCB হারলো বটে, তবে অনুজ রাওয়াতের এই ইনিংস কিন্তু কনফিডেন্স দেবে RCB কে। শুধু অনুজ রাওয়াতই নয়, নিজের জীবনের শেষ IPL season খেলতে নামা Dinesh karthikও কিন্তু আজকের ম্যাচে মুগ্ধ করলেন সকলকে। 26 বলে 38 রানের একটা অসাধারণ ইনিংস খেললেন Dinesh karthikও। মূলত অনুজ এবং কার্তিকের ব্যাটের ওপর ভর করে RCB কিন্তু 173 রানে পৌঁছায়। কিন্তু চিপকের এই মাঠে 173 রান যেন কিছুই নয়, সেটা প্রমাণ করে দিল রাচিন রবীন্দ্রর ধামাকাদার শুরুয়াত। নিজের ডেবিউ ম্যাচেই 15 বলে 37 রানের একটা বিস্ফোরক ইনিংস খেললেন রাচিন রবীন্দ্র। তারপর সিএসকের প্রত্যেকটা ব্যাটসম্যান নিজ নিজ দায়িত্ব কাঁধে তুলে নিলেন। রাহানের 27, ড্যারি মিচেলের 22 এবং অবশ্যই শিবম দুবের 28 বলে 34 এবং রবীন্দ্র জাদেজার 17 বলে 25 রানের অসাধারণ ফিনিশিংয়ে চেন্নাই কিন্তু 10 বল বাকি থাকতেই 6 উইকেটে জয় পেয়ে যায়। এবং ruturaj gaikwad তার ক্যাপ্টেন হিসাবে প্রথম ম্যাচেই জয় দিয়ে শুরু করলেন এবং তাও তাদের নিজেদের ডেরা অর্থাৎ চেন্নাইয়ের চিপকে। অভিনন্দন রইল ঋতুরাজ গাইকোয়াড়ের জন্য। তবে আজকের ম্যাচ RCB হারলেও RCB ফ্যান তথা virat kohli র ফ্যানেদের জন্য একটাই খুশির খবর, virat kohli কিন্তু টি20 ক্রিকেটের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসাবে 12,000 রানের গন্ডি টপকালেন। এটা একটা অনবদ্য রেকর্ড এবং বাংলাদেশি ফ্যানেদের জন্য আজ কিন্তু সব থেকে আনন্দের দিন, কারণ তাদের প্রিয় ফিজ কিন্তু IPL প্রথম ম্যাচেই জাত চিনিয়েছেন এবং চেন্নাইকে ম্যাচ জিতিয়েছেন এবং চেন্নাই যে চিপকের মাঠে কতটা অপ্রতিরোধ্য আরও একবার প্রমাণ করে দিল। চিপকের মাটিতে এই নিয়ে 8-8 বার তারা কিন্তু RCBকে হারিয়ে দিল এবং 2024-এর ক্যাম্পেইন কিন্তু তারা সফলভাবে শুরু করে দিল। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত নানান আপডেটের জন্য, IPL যাবতীয় খুঁটিনাটি নিউজের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।